আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশ জুড়ে প্রচণ্ড তাপপ্রবাহ থেকে জনসাধারণকে সুরক্ষিত রাখতে স্বাস্থ্য অধিদপ্তর নয়টি নির্দেশনা জারি করেছে। এতে দুপুরের সময় বিশেষ করে দুপুর বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত অপ্রয়োজনে বাইরে না যাওয়ার জন্য জনসাধারণকে অনুরোধ করা হয়েছে। জরুরি প্রয়োজনে বাইরে যেতে হলে মাথায় ছাতা বা কাপড় দিয়ে রোদ থেকে নিজেকে রক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিকগুলোর পরিচালক আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান স্বাক্ষরিত এক পত্রে এ নির্দেশনা জারি করা হয়। নির্দেশনায় প্রচণ্ড তাপপ্রবাহে বেশি করে বিশুদ্ধ পানি পান, হালকা ও ঢিলেঢালা জামাকাপড় পরা, ঘন ঘন গোসল করা এবং বাসি ও খোলা খাবার এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও ঘরের ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য ছাদে পানি ঢালা ও জানালা খোলা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। যে কোনো পরামর্শের জন্য স্বাস্থ্য বাতায়নের এক ছয় দুই ছয় তিন নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বিএনপি সরকারের সময় কিছু এনজিও গণগ্রেফতারের বিরুদ্ধে কথা বলেছে। বিএনপির দাবি অনুসারে বিগত সরকারের আমলে ষাট লাখ গায়েবী মামলা হয়েছে, এর নিরানব্বই শতাংশই বাদী পুলিশ। তিনি আরও বলেন, এখনও গায়েবী মামলা হচ্ছে, মৃত ব্যক্তি ও বিদেশে অবস্থানরতদেরও আসামি করা হচ্ছে। গতকাল কক্সবাজার শহরের একটি হোটেলে অনুষ্ঠিত পিআইএল পর্যালোচনা কর্মশালায় এসব কথা বলেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, গত নয় মাসে পুলিশ একটি মিথ্যা মামলাও দায়ের করেননি। কয়েক বছর ধরে যে গুমের সংস্কৃতি ছিল, বর্তমান সরকার আসার পর তা বন্ধ হয়েছে। কর্মশালার সমাপনী দিনে সভাপতিত্ব করেন হাইকোর্টের বিচারপতি মুজিবুর রহমান মিয়া। এ সময় বিচারপতি আইনুন নাহার সিদ্দিকা, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী তাসলিমা ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আদালতে মামলার জট কমাতে লিগ্যাল এইডের কার্যক্রম প্রান্তিক পর্যায়ে সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য জেলা লিগ্যাল এইড অফিসে একজন সিনিয়র সহকারী জজ পদমর্যাদার কর্মকর্তা কাজ করছেন। মূলত বিকল্প পদ্ধতিতে বিরোধ নিরসনে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার পরিচালক জেলা জজ সৈয়দ আজাদ সুবহানী। গতকাল বিকেলে কক্সবাজার জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে সরকারি আইনগত সহায়তা সেবা কার্যক্রম সম্প্রসারণে স্থানীয় সুশীল সমাজ ও ধর্মীয় নেতৃবৃন্দের অংশগ্রহণে পরামর্শ সভা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। কক্সবাজারের সিনিয়র জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান মুন্সী আব্দুল মজিদের সভাপতিত্বে সভায় chief judicial magistrate Mohammad Akhtar Hossain, অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক নিশাত সুলতানা ও জেলা লিগ্যাল এইড অফিসার সাজ্জাতুন নেসা সহ প্রবীণ আইনজীবী ও সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। টেকনাফে রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেছেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের ডিআইজি প্রলয় চিসিম। এ সময় তিনি রোহিঙ্গা ক্যাম্প ব্যবস্থাপনার দায়িত্বে থাকা এপিবিএন এর সদস্যদের মাদক ও মানব পাচার এবং ক্যাম্পে অবৈধভাবে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এতে ষোলো এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে তিনি ক্যাম্পে কর্মরত কর্মকর্তা এবং ফোর্সদের সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক মতবিনিময় করেন। উখিয়ার ঘুনধুম সীমান্ত দিয়ে পাচার হয়ে আসা পঞ্চাশ হাজার পিস ইয়াবা বড়ি উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল রাতে চৌত্রিশ বিজিবির একটি দল এ অভিযান পরিচালনা করে। চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। তিনি জানান, গোপন তথ্যে বিজিবি জানতে পারে মিয়ানমার থেকে মাদকের একটি চালান সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারে। ওই তথ্যের ভিত্তিতে ঘুনধুম বিওপির একটি টহল দল অভিযান চালিয়ে ইয়াবাগুলো উদ্ধার করে। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা তেইশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পনেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল চারটা ছেচল্লিশ মিনিটে, চলবে রাত দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা উনত্রিশ মিনিটে, চলবে রাত চারটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত চারটা চুয়াল্লিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে ত্রিশ মিনিটে।